মহাসমারোহে পালিত হলো হাওড়ায় জাতীয় লোক আদালত। শনিবার সারা দেশের বিভিন্ন নিম্ন আদালতে বসেছিল জাতীয় লোক আদালত। হাওড়া জেলা আদালতও তার ব্যতিক্রম নয়। এদিন হাওড়া জেলা ও দায়রা বিচারক, জেলা আইনি পরিষেবা কেন্দ্রের চেয়ারম্যানও শ্রী অভিজিৎ সোমের নেতৃত্বে জেলা আইনি পরিষেবা কেন্দ্রের সচিব শ্রীমতী সুপর্ণা সরকারের পরিচালনায় বেঞ্চগুলি বসেছিল। জেলার সদর আদালতে ষোলোটি এবং উলুবেড়িয়া মহকুমা আদালতে তিনটি বেঞ্চ হয়। হাওড়া জেলা আইনি পরিষেবা কেন্দ্রের অফিস মাস্টার প্রসেনজিৎ ভট্টাচার্য জানান, এদিন জাতীয় লোক আদালতে নথিভুক্ত মামলার বেশিরভাগ নিষ্পত্তি ঘটেছে। এইসব মামলায় অর্থের পরিমাণ কয়েক কোটি টাকার বেশি। আমরা সমাজকর্মী হিসেবে সমাজের বিভিন্ন স্তরের ব্যক্তিদের পেয়েছি। হাওড়া জেলা আদালতে জাতীয় লোক আদালতের ষোলো নম্বর বেঞ্চে জুডিশিয়াল অফিসার শ্রী অসীম দেবনাথের নেতৃত্বে তিন সদস্যের বেঞ্চ ছিল। এই বেঞ্চে সমাজকর্মী হিসেবে বেঞ্চ মেম্বার হয়েছিলেন কলকাতা হাইকোর্টের নন অ্যাডভোকেট মিডিয়েটর ও আইনি সংবাদদাতা মোল্লা জসিমউদ্দিন এবং আইনজীবী দেবলীনা দে। এই বেঞ্চে এসবিআই ব্যাংকের পক্ষে ছিলেন প্রণব সাহা, সোমনাথ কর প্রমুখ। এই বেঞ্চে ঋণ খেলাপিদের নিয়ে শুনানি চলে। এই বেঞ্চে বেশিরভাগ মামলার নিষ্পত্তি ঘটে। এছাড়া তিন নম্বর বেঞ্চে অতিরিক্ত জেলা ও দায়রা বিচারক প্লাবন মুখার্জির নেতৃত্বে সিইএসসি মামলাগুলির নিষ্পত্তি ঘটে। বেঞ্চ মেম্বার ছিলেন আইনজীবী অনির্বাণ অধিকারী, ট্রান্সজেন্ডার বোর্ডের ভাইস চেয়ারপারসন মানবী বন্দ্যোপাধ্যায়, অধ্যক্ষ ঢোলা মহাবিদ্যালয়। হাওড়া জেলা আদালতের অন্যান্য বেঞ্চের ট্রাফিক আইন, money suit, title suit bank, N G R, বিদ্যুৎ টাইটেল স্যুট, বন্ধন ব্যাংক প্রভৃতি বিষয়ক মামলার নিষ্পত্তি ঘটে।
আমাদের আজকে আহ, গোটা ভারতবর্ষের সাথে সাথে হাওড়া জেলাতেও আমরা জাতীয় লোক আদালত সম্পাদন করলাম। ইনফ্যাক্ট এখনও বেঞ্চ চলছে। আমাদের জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ হাওড়ার তরফে সদরে ষোলোটা বেঞ্চ বসেছিল আজকে এবং আমাদের উলুবেড়িয়া মহকুমাতে তিনটে বেঞ্চ। টোটাল হাওড়া জেলায় আমাদের উনিশটা বেঞ্চ আজকে অনুষ্ঠিত হয়েছে ন্যাশনাল লোক আদালতে। তো এই সমস্ত বেঞ্চে আমাদের বিভিন্ন ধরনের মামলা প্রতি বছরের মধ্যে, যেমন ইলেকট্রিসিটি বলুন, মোটর অ্যাক্সিডেন্ট ক্লেম কেসেস বলুন, ব্যাংক ম্যাটার্স বলুন, বিভিন্ন ফিনান্সিয়াল ইনস্টিটিউট বলুন, বা আপনি বিএসএনএল বলুন, বা কোর্ট কেসেসও আমাদের অনেক থাকে, যেগুলো non G R, G R, criminal compoundable cases, যেগুলো আমাদের একসাথে একদিনে বহু মামলা নিষ্পত্তি হয় এই লোক আদালতের মাধ্যমে। আজকেও বেঞ্চ এখনও রানিং আমাদের চলছে। আশা করছি পূর্ববর্তী বেঞ্চগুলো যেভাবে আমরা রেজাল্ট দিতে পেরেছি, তার থেকে আরও ভালো রেজাল্ট দিতে পারবো।
Bureau report, P B News. Dreamland nursing home, ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, পূর্ব বর্ধমান, পিন নম্বর সাত এক তিন এক শূন্য চার। যোগাযোগের নম্বর nine double seven five one six three triple one.